না, সঞ্জয়কে একবার লাগাই, মদ খানি খেতে হবে।
হ্যালো বল।
কোথায় আছিস রে?
এই তো কাজে আছি, বল কি বলছিস? আমার একদম সময় নাই, সময় খুব কম।
ও, ভাবছিলাম মদের পার্টি করবো বুঝলি। বেশ তাহলে ছেড়ে দে, রাখ।
হ্যাঁ মদের পার্টি? আমার কোনো কাজ নাই, কোনো কাজ নাই, আমি একদম ফিরে আছি। বল কোথায় যাবে?
তাহলে এই বাগান বাড়িতে চলে আয়।
ঠিক আছে যাচ্ছি যাচ্ছি।
না, এই হাড্ডি গুরুকে একবার ফোনটা লাগাই, দেখি ও কি করছে।
আপেল ফোন করছে। বলো কি বলবা?
কি করছো কি?
এই তো শুয়ে আছি।
বলছি মদ খাবা?
হ্যাঁ মদ? হ্যাঁ, কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে?
তাহলে সোজা এই বাগান বাড়ি চলে আসবা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
কয়েকটা বিড়ি দে তো খাই।
হ্যাঁ বিড়ি নাই গো, দাদু পকেটে নিয়ে এলাম।
ওইটা দে রে, মানে দুটান খায়।
হ্যালো,
হ্যাঁ
এই আমাকে একটা দে।
লে, মানে একটা বিড়ি নিচ্ছে আবার একটা দে।
এই মদ খাবো বললা, নে মদ কই?
তা বলো কি মদ খাবা?
কেন নাম্বার ওয়ান।
ঠিক আছে, পয়সা দাও।
পয়সা? পয়সা তো নাই।
পয়সা নাই মানে খালি হাতে মদ মারতে চলে এসেছো? পাগলা চণ্ডী লোক কোথাকার। তুমি কি মদ খাবা?
না আমি মদ খাবো না।
কেন পয়সা নাই?
তাহলে পয়সাটা তুমিই দাও।
হ্যাঁ, কি বলে?
বলছি তুমি এখন টাকাটা দাও, পরে আমরা শোধ দিয়ে দেবো। রে
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, শোধ দিয়ে দেবা? কি শোধ দিয়ে দেবা?
মারলু টাকা টাকা।
হ্যাঁ, কিসের টাকা?
এই যে মদ খেতে ডাকলা, তা টাকাটা দাও।
ও হ্যাঁ, না নাও 20 টাকা।
20 টাকা? 20 টাকায় মদ খাবা?
হুম,
20 টাকায় আর মদ খেতে হবে না। সে কুকুরের ট্যাঙ্ক ফেলে চিরিক চিরিক করে মুতে না, সেটা খাবা, নিয়ে লাটাইতে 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 ঘর চলে যাবা। বুঝলে? তোর টাকা তুই রাখ, শালা শুয়োরের বাচ্চা।
শালা তুমি আমাদেরকে দেখে অপমান করলা। আইডিয়া, আমার কাছে একটা প্ল্যান আছে, শুনবা?
কি
কি? শুনো তাহলে।
ঠিক বলেছো,
হ্যাঁ চলো তাহলে।
চলো।
চলো চলো।
ওই দেখ, তুই যা তুই যা, আমরা দুজনের লোক দেখছি, তুই যা।
有人，
বলো কত লেবা?
তুমিই বলো কত দিবা?
চুরি করে আনা ছাগল তো, যা দেবা দাও।
হ্যাঁ, চুরি করা ছাগল মানে?
চুরি করা ছাগল নয়, মানে চড়িয়ে আনা ছাগল।
ও সেটাই বলো। এই নাও 500 টাকা।
500 টাকা দেবা? বেশ দাও। চল, কাজ হয়ে গেছে। আইনা সঞ্জয়, মদটা নিয়ে আস গা যা।
আমি মদ আনি যাবো? হইট, আমার মান সম্মান বলে কিছু নাই নাকি?
কি রে শালা, মাতালের আবার মান সম্মান।
আমি যাবো না বাস।
এই তো তুই যাবি না তো কে যাবে? এ তাহলে তুমি যাও।
ও আমি যাব আর আমার মান সম্মান নাই।
ইয়ে তাহলে কে যাবে?
ওই দেখো ওই দেখো, একটা দাদু আসছে, ওই দাদুকেই পাঠিয়ে দাও।
ও দাদু, ও ও দাদু,
কি হলো রে শালা, বলি এত চেঁচাচ্ছিস কেন?
কিছু হয়নি গো দাদু, বলছি মদ খাবা? মদ?
এই শালা বলে কি রে, আমাকে দেখে কি মাতাল মনে হয়?
না না, তাহা বলছি না দাদু, আমাদের মদটা যদি একটু এনে দিতে তাহলে খুব ভালো হতো।
ও তাহলে এত করি যখন বলছিস তখন দে মদটা এনেই দি।
এ নাও দাদু 500 টাকা।
ঠিক আছে
দাদু নাম্বার 1 নিয়ে আসবে।
ঠিক আছে, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার গু, নাম্বার গু, যা বলবি তাই এনে দেব।
ঠিক আছে দাদু, তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে ঠিক আছে, এই যাবো আর আসবো।
কই রে দাদু তো এখনো এলো না।
সেই তো,
কই রে এখনো তো এলো না।
সেই তো গো, কখন মদ খাবা?
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
কই রে দাদু তো এখনো এলো না।
সেই তো গো, মদ কখন খাবা?
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে।
দাদু আমার দোকানে এনে দাও তো। হ্যাঁ, আমি মদ পাবো, আমার মান সম্মান নাই তো। মদ খেয়ে নেবো, মদ আমি খেয়ে নেবো। এই মদটা পুরোটা সাবার করবো, তবেই আমি যাবো। আল্লাহ, আরে পুরোটা সাবার করবো তবেই আমি যাবো।
ভগবান। ও দাদু,
ও দাদু,
ও দাদু, ও দাদু, ও
দাদু,
এই ও দাদু,
দাদু,
কেন সারা
তোমাকে যে মদটা আনতে দিলাম, মদটা কই?
হ্যাঁ মদ কই?
কই?
সালা, আমি কোনোদিন মদ আনি? আমি মদ খেয়ে চলে আসি। আমি কোনোদিন মদ আনি? আমি মদ খেয়ে চলে আসি। হ্যাঁ, আমি মদ নেবো, আমার এত মান সম্মান নাই তো। মদটা আনলে।
ভগবান। হাই হাই, লে এবার মদ খা।
এই তো গেল না।
তুই তো গেলি না, তুই তো গেলি না, হ্যাঁ।
তুই তো গেলি না, তুই তো গেলি না।